রাঙামাটির পর্যটন শিল্পে নতুন মাত্রা যুক্ত হয়েছে কাপ্তাই আসাম বস্তি সংযোগ সড়ক। একদিকে স্বচ্ছ জলরাশির বিস্তীর্ণ কাপ্তাই হ্রদ, আরেকদিকে ঘন সবুজের উঁচু নিচু পাহাড়। ভৌগোলিক অবস্থানগত কারণে সৌন্দর্য ও নান্দনিকতায় সড়কটি পাহাড়ের পর্যটন শিল্পে সবচেয়ে বেশি ভূমিকা রেখে আসছে। সাম্প্রতিক সময়ে রাঙামাটির পর্যটন শিল্পে যে উত্থান ঘটেছে তা এই সড়কটি ঘিরেই। আসাম বস্তি বাজার থেকে কাপ্তাই উপজেলার সংযোগ সড়ক ঘিরে লাভ পয়েন্ট ভিউ ও বেশ কিছু রিসোর্ট, কটেজ ও রেস্টুরেন্ট গড়ে উঠতে শুরু করেছে। রাঙামাটিতে বেড়াতে আসা পর্যটকরা জানান, বর্তমান সময়ে রাঙামাটির সবচেয়ে সুন্দর ও আকর্ষণীয় স্থান হল আসাম বস্তি কাপ্তাই সড়ক।
পর্যটন কেন্দ্র হিসেবে বেশ সুন্দর। আর আমরা বেশ বিশেষ করে সাইক্লিং করি। সাইক্লিং করার জন্য বেশ আমরা নর্মালি পাহাড়ে চালানোর জন্য আসি। তো মোটামুটি ট্রেনিং পারপাসে আসি, ঘোরা সব কিছুই বেশ পারফেক্ট একটা জায়গা আসলে।
যে মানে পর্যটনের যে একটা সম্ভাবনা, তার মধ্যে এই যে আসাম বস্তি কাপ্তাই সংযোগ সড়কটি অন্যতম একটা স্থান। এখানে আগে চলাচলের কোনো রাস্তা ছিল না, সম্পূর্ণ পাহাড়কে কেটে একটি এই রাস্তাটা নির্মাণ করা হয়েছে।
সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, ২০১৭ সালে রাঙামাটিতে পাহাড় ধসের ঘটনায় আসাম বস্তি কাপ্তাই সংযোগ সড়কটি ক্ষতিগ্রস্ত হয়েছিল। তখন স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তর এলজিইডি সড়কটি সংস্কার ও প্রশস্তকরণের উদ্যোগ নেয়। ১২ ফুটের এক লেনের সড়কটি ১৮ ফুটের দুই লেনে উন্নতি করার কাজ শুরু করে ২০২০ সালে। তিনটি দৃষ্টিনন্দন আরসিসি স্ল্যাব সেতুসহ ১৮ কিলোমিটার সড়কটি প্রশস্তকরণে ব্যয় হয় ৪৩ কোটি টাকা। ২০২০ সালে শুরু হওয়া প্রকল্পটির কাজ সম্পন্ন হয় ২০২৩ সালের জুনে। এরই মধ্যে প্রকল্পটি ভৌগোলিক অবস্থান ও সৌন্দর্যের কারণে বাংলাদেশের প্রজেক্ট ম্যানেজমেন্ট অ্যাওয়ার্ডে চ্যাম্পিয়ন হয়েছে। এক বছর পূর্বে নির্মিত এই সড়কের বিষয়ে রাঙামাটি জেলা এলজিইডির নির্বাহী প্রকৌশলী আহমেদ শফি বলেন,
পাহাড়ে 2017 সালে ব্যাপক আকারে একটা পাহাড় ধস হয়। ওই সময়ে আমাদের এই রাস্তাটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়, এমনকি কোনো কোনো জায়গায় বিচ্ছিন্ন হয়ে যায়। তো 2017 সালে ব্যাপক প্রাণহানি হয়েছিল। এটার পরে একটা প্রকল্প নেয় বাংলাদেশ সরকারের অর্থায়নে। এই প্রকল্পের আওতায় 18 কিলোমিটার সড়কটি মেরামতের জন্য আমরা উদ্যোগ গ্রহণ করি। বুয়েটের বিশেষজ্ঞ টিম, ওনাদের পরামর্শ নেওয়া হয়। দেন তারপরে আমাদের এটা আগে ছিল 10 ফিট প্রস্থ, এখন 18 ফিট করা হয়েছে এবং ব্যাপক সৌন্দর্য বর্ধন করা হয়েছে। তো এই রাস্তাটা করার পরে পর্যটন খাতে বিশাল একটা অবদান রেখেছেন। বিশেষ করে 10-12টা রিসোর্ট তৈরি হয়ে গেছেন ইতিমধ্যেই। দেশি বিদেশি অনেক পর্যটকরা আসে, অনেক বাইকাররা বাইক রাইড করে এখানে আসে, ঢাকা চিটাগাং থেকেও আসেন, আর স্থানীয় জনগণ তো আছেনই। রাঙ্গামাটিতে আসলে বেড়ানোর মতো জায়গা খুব একটা নাই। রাঙ্গামাটিতে কেউ বেড়াতে আসলে এই রুটে না গেলে রাঙ্গামাটি আসাটা অপূর্ণ থেকে যাবে।
Mohammad Jahangir Alam, news 71.tv, Rangamati.